হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা জাসিমকে দেখতে পাচ্ছি হাতে একটা ফুল নিয়ে খেলতেছে। ফুলটা ছাগলকে দিতে যাচ্ছে। হায় হায়, ছাগল তো ফুলটা খেয়ে ফেললো। জাসিম তো পুরাই ভয় পেয়ে গেছে, কিছু করার নাই। তাই আরেকটা ফুল গাছ থেকে পেড়ে তাকে দেওয়া হলো। এবার কিন্তু সে মহা খুশি। আজকে ইফতারের আয়োজনে কিছু রেসিপি তৈরি শেয়ার করলাম। প্রথমে একটা মিষ্টি কুমড়ার চপ বা বেগুনি তৈরি করার জন্য এক পাশ থেকে কিছু অংশ কেটে নিব। তারপর বেগুনি তৈরি শেপ করে কেটে নিতে হবে একে একে। দেখুন, একসাথে অনেকগুলো হয়ে গেছে। তারপর ভালো করে ধুয়ে নিব। বেসনে চুবিয়ে এক এক করে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এক পাশ লালচে হয়ে আসলে তারপর উল্টে নিব। তারপর আমরা আলুর চপ তৈরি করব। তার জন্য প্রথমে আলু সেদ্ধগুলো হাতে ভালো করে থেতলে নিব। তারপর একে একে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, হালকা চাট মশলা দিয়ে দিব। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিব। তারপর গোল গোল শেপ করে নিব। বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। গাঢ় লাল লাল করে ভেজে নিব। তারপর এগুলোকে তেল থেকে তুলে নিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। তারপর প্লেটে সুন্দর করে মিষ্টি কুমড়ার চপ, আলুর চপ, পেঁয়াজু, ছোলা বুট নিয়ে নিলাম। এগুলো দেওয়ার পর এর সাথে মাঝখানটাতে কয়েকটা খেজুর দিয়ে দিলাম। ট্রাস্ট মি গাইস, আজকে ইফতার কিন্তু অনেক অনেক মজা ছিল। Very nice. আমরা অনেকেই জানি যে ইফতার সামনে রেখে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন এবং আমাদের দোয়া কবুল করেন। তাই আমরা ইফতার সামনে রেখে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া পাঠ করব, যাতে আল্লাহ খুশি হন। ওহো, আমি তো ভুলেই গেছি মরিচের চপ ও পেঁয়াজ পাতার চপ নিতে। তারপর এগুলো সাথে নিয়ে নিলাম, সাথে কিছুটা বরিন্দাও অ্যাড করে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।